আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা এতদিন শুধু দেখেছেন যে আমিন টেক থেকে আমরা মোবাইল শুধু বিক্রি করি বিক্রি করি। আপনাদের আজকে আর একটা জিনিস দেখানোর জন্য ফোন দিলাম। এই যে আমাদের ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ হানিফুল ইসলাম।
হ্যাঁ, হানি হানিফুল ইসলাম ভাই।
হানিফুল ইসলাম।
ভাই আসছে বদরগঞ্জ থেকে, বদরগঞ্জ রংপুর থেকে। তো ভাই আমাদের এখানে আবার একটা ফোন বিক্রি করলেন। হ্যাঁ, আমি আবার ফোনটা কিনে নিলাম। তো A seventy two, Samsung Galaxy A seventy two, ঠিক আছে। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এনিওয়ে, বিষয়টা এই জিনিসটা আপনাদেরকে জানানোর জন্য যে আপনারা আমাদের এখান থেকে যেমন ফোন পছন্দ মতো কিনতে পারবেন, পাশাপাশি আপনাদের কোনো ফোন আপনার টাকার দরকার অথবা আপনি ফোনটা চেঞ্জ করে অন্য কোনো ডিভাইসে সুইপ করতে চাচ্ছেন, চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে তখন ওই ফোনটা আমাদেরকেও আবার দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তো এক মিনিটেরই ভিডিও বানাবো, বেশি বড় ভিডিও বানাবো না। তো ঠিক আছে ভাই। আর একটা জিনিস বলবো, সেটা হলো আমি বরাবরই কাস্টমারদেরকে আমি এই জিনিসটা জিজ্ঞেস করি যে ভাই আমার এই দোকানটা, আমার কাস্টমার অ্যাটিটিউড, কাস্টমারের সাথে আমার বিহেভিয়ার, ওভারঅল সব কিছু মিলিয়ে আমি বিশেষ করে সেলের ক্ষেত্রে এই জিনিসটা জিজ্ঞেস করি, ভাই আউট অফ টেন, দশের মধ্যে আপনি কত রেটিং দিবেন? তা আমি যেহেতু জিনিসটা আপনার কাছ থেকে কিনতেছি, জিনিসটা আপনার কাছ থেকে কিনতেছি আমি, হ্যাঁ, তা আমি আপনাকে ওই সেম প্রশ্নটাই করব যে আপনাকে যদি বলি ভাই আপনি দশের মধ্যে কত রেটিং দিবেন, হ্যাঁ, the Amin take এই প্রতিষ্ঠানটাকে, তো কত রেটিং দিবেন ভাই উইথিন টেন?
ভাই আপনাকে ভাই দশের মধ্যে দশে দেওয়া যাবে।
আচ্ছা একটু কমাই দেন ভাই, কারণ দশের মধ্যে দশ দশ দরকার নেই।
আচ্ছা ভাই নাইন দেওয়া যাবে ভাই, নাইন দেওয়া যাবে ভাই।
নাইন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আর শুধু ফোন আজকে বিক্রি করে গেলেন এমন না, আবার ফোন লাগলেও পাঠাই দিয়েন ভাই ব্রাদার বন্ধুদের যদি লাগে ইনশাল্লাহ ভাই। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।